দিনাজপুর থেকে অবৈধ মাদকদ্রব্য গাঁজার একটি বড় চালান সহ চারজন শীর্ষক মাদক ব্যবসায়ীকে আটক করেছে র্যাব তেরো। সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আনুমানিক সন্ধ্যা সাতটায় তিরিশ মিনিটে দিনাজপুর জেলার কোতোয়ালি থানাধীন চার মাইল পূর্ব রামনগর গ্রামস্থ এম এইচ রিক্সা ইটভাটা অফিসের সামনে কাঁচা রাস্তায় অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে দুইটি প্রাইভেট কার তল্লাশি করে ষাট কেজি অবৈধ মাদকদ্রব্য গাঁজার একটি বড় চালান সহ ঘটনার সহিত জড়িত আসামি আবু বকর সিদ্দিক, পিতা মৃত্যু শাহজাহান, সাং গোলাপবাগ, থানা কোতোয়ালি, জেলা দিনাজপুর। আবুল কাশেম, পিতা মৃত্যু সুলতান আহমেদ, সাং বসন্তপুর, থানা চৌদ্দগ্রাম। জাকির হোসেন, পিতা ইসমাইল, সাং মজলিশপুর প্রতাপপুর, পশ্চিম জুরকারন ইউপি, থানা কোতোয়ালি দক্ষিণ, উভয় জেলা কুমিল্লা। আরমান হোসেন, পিতা মৃত আব্দুল হাশেম, সাং শিবপুর, থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়াদেরকে ঘটনাস্থল হতে গ্রেপ্তার করে এবং আসামিদের ব্যাহত দুইটি প্রাইভেট কার জব্দ করে। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে দিনাজপুর জেলার কোতোয়ালি থানায় র্যাব বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা রুজু করেছে এবং আসামিদেরকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। Sirsonews twenty four desk report.